আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে স্পেশালি চলে আসলাম আপনাদের জন্য ব্রাইডাল এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন নিয়ে। আপনারা যারা ব্রাইডাল রিসেপশনের জন্য যারা আপনারা লেহেঙ্গার কালেকশন চান, আজকে আমরা সব বুটিক্সের, দিল্লির বুটিক্সের লেহেঙ্গা দেখাবো, রাজস্থানের বুটিক্সের লেহেঙ্গা দেখাবো, সব এক্সক্লুসিভ এক্সপেন্সিভ লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। তো স্ক্রিনে থাকে আপনারা ফার্স্ট ওয়ান যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন, মাস্টার্ডের সাথে হচ্ছে ডিপ মেরুনের একটা কম্বিনেশন। এটা হচ্ছে নেট এবং ভেলভেটের কম্বাইন। নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেলভেটের মধ্যে এবং ওপরের মাস্টার্ড কালারটা থাকবে হচ্ছে নেটের মধ্যে। অল বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ, মিনাকারি সুতার কাজ, কট জরি সুতার কাজ এবং আরও অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, ইভেন 8 পার্টের ক্যানক্যান করা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে, ফিউজিং সেট আপ করা থাকবে ক্যানক্যানগুলো। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। আমি এটা টপসের প্যানেলটা দেখাই আপনাদেরকে। এটা দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেলটা, এটা টপসের panel, front side back side দুই স্লিভ সম্পূর্ণ রাজকীয় টাইপের কাজ করা থাকবে। অনেক চমৎকার একটা লেহেঙ্গা। এবং এটা দোপাট্টা দেখেন, জাস্ট অসাধারণ। এটা দোপাট্টা সম্পূর্ণ, এটা গর্জিয়াস একটা ব্রাইডালের লেহেঙ্গা হিসাবে আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। এটা অনেক সুন্দর লেহেঙ্গাটা দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এই টাইপের রাজস্থানি লেহেঙ্গা বা দিল্লির লেহেঙ্গাগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমি আরেকটা কালেকশনে চলে যাই। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে, এটা সম্পূর্ণ ভেলভেটের মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করে এবং কালারটা হচ্ছে খুবই ডিফারেন্ট একটা কালার। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে লেহেঙ্গাটার মধ্যে। এই লেহেঙ্গাগুলো আমাদের প্রত্যেকটা শোরুমে পাবেন। আমাদের চারতলা শোরুমে থাকবে, নিচতলার সীমাশারি শোরুমে থাকবে। দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি এবং 8 পার্টের ক্যানক্যান করা। ওপরের প্যানেল থেকে শুরু করে একদম অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। আমি এটার টপস এবং দোপাট্টা দেখাই আপনাদেরকে। এই টাইপের এক্সক্লুসিভ যারা লেহেঙ্গা চান আমাদের শোরুমে চলে আসবেন। এটা টপসের প্যানেল দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং দুই স্লিভ সম্পূর্ণ রাজকীয় কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং আমাদের নিচতলার সীমা শাড়ি শোরুমের মধ্যে আপনি এই কালেকশনগুলো পাবেন। এটার দোপাট্টা দেখেন, এটার দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা রাজস্থানি লেহেঙ্গা দেখেন, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আমরা আরেকটা লেহেঙ্গাতে চলে যাবো, অনেক কালেকশন থাকবে, আমরা অনেক কালেকশনের উপরে অফার দিচ্ছি আপনাদেরকে, শোরুমে আসলে নিতে পারবেন। এটা দেখেন, এটা পার্পলের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ এবং খুবই এক্সপেন্সিভ একটা লেহেঙ্গা। এটা কারুকার্যগুলো দেখেন কি করছে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এখানে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ, এডি স্টোনের কাজ, জারদৌসি জরির কাজ, সিকোয়েন্সের কাজ, কপার জরির কাজ, অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা আছে এই লেহেঙ্গাগুলোর মধ্যে। এগুলোর প্রত্যেকটা ব্রাইডালের সবচেয়ে টপ ক্লাসের লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন প্রচুর পরিমাণে। এটার ফ্লাফি দেখেন, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে এবং 8 পার্টের ক্যানক্যান করা থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা টপসের প্যানেল এবং দোপাট্টা আমি দেখাই আপনাদেরকে, অনেক লাক্সারি লেহেঙ্গাগুলো।
এই যে এটা হচ্ছে টপসের প্যানেল, এটা টপসের প্যানেল দেখেন, front side back side, front side back side এবং স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটার দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টাটা দেখেন, দোপাট্টা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস, একটা ব্রাইডাল দোপাট্টা, এটা একটা ব্রাইডাল দোপাট্টা, অনেক লাক্সারি একটা দোপাট্টা থাকবে লেহেঙ্গাটার মধ্যে, খুবই চমৎকার। অবশ্যই দ্রুত চলে আসবেন যারা বিয়ের কেনাকাটা করবেন। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।